তো কবে বিয়ে দিয়েছে?
Welcome viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আপনারা শুনছেন গল্প তুমি কি আমার পর্ব থ্রি। গল্পটা বোরিং লাগলেও গল্পের মাঝে আছে কিছু ছোটোখাটো নোকঝোঁক, রোম্যান্সে ভরপুর, তাই পেশেন্সের সাথে গল্পটা শুনুন, নাহলে হয়তো গল্প বুঝতে অসুবিধা হবে। কথা না বাড়িয়ে মূল গল্পে ফেরা যাক। লুনার কথার মাঝেই একটা কল এলো। লুনা কল রিসিভ করে রুম থেকে বেরিয়ে পড়ল। এদিকে লতুশ্রী রয় বাড়ি ফিরে ফিরে এসে ফ্রেশ হয়ে নিচে এসে দেখল অনিমেষ রায় সোফায় বসে খুব মনোযোগ সহকারে টিভিতে নিউজ দেখছে। লুনা এই লতু রান্নাঘরে সোজা চলে যায়। রান্নাঘরে গিয়ে দেখে তার মা মিলি রয় তাদের জন্য পনির পকোড়া আর চা করছে। Evening time. Luna সোজা গিয়ে মিলি রয়কে পেছন থেকে জড়িয়ে ধরে আদুরে বিড়ালের মতো মায়ের গালে গাল ঘষতে ঘষতে বলে, মা তুমি কি করছো? আজ অনেক লম্বা জার্নিংয়ের কারণে আমি ভীষণই ক্লান্ত, তুমি কি আমার জন্য এক কাপ কফি বানিয়ে দিতে পারবে? মিলি রয় খুব আদরের সাথে মেয়েকে উত্তর দেয়, হ্যাঁ তুমি বসার ঘরে যাও, আমি বানিয়ে এসে আমার হাত দিয়ে পাঠিয়ে দিচ্ছি। লুনা, ঠিক আছে মা, এই বলে রান্নাঘর থেকে বেরিয়ে পড়ল। এসে অনিমেষ রায়ের পাশে বসে দেখে বাবা খুব মনোযোগ সহকারে টিভি দেখায়, তা কিন্তু খেয়ালই করেনি। সে তার বাবাকে বলল, বাবা। অনিমেষ রায়ের ধ্যান ভঙ্গ হলো। সে বল অনিমেষ রায় লুনাকে বলল, কেমন কাটলো তোমার দিন? জার্নি কি খুব বেশি হয়ে গেছে? তোমাকে এত ক্লান্ত লাগছে কেন? লুনা একটু হাসি মুখে অনিমেষ রায়ের কাছে এসে বাচ্চাদের মতো আদুরে ভাবে বলল, না কোনো অসুবিধা হয়নি, শুধু একটু জার্নিং হয়েছে এই আর কি। অনিমেষ রয়, তাহলে কবে থেকে তোমার জয়েনিং হচ্ছে? জিজ্ঞাসাসূচক ভাবেই বলল লুনা। আগামী সপ্তাহ থেকে। রান্নাঘর থেকে মিলি রয় শ্যামার হাতে এক কাপ ব্ল্যাক কফি কফি কাপ চা কাপ আর এক কাপ চা বানিয়ে পাঠালো। অনিমেষ রয় আর লতুর জন্য শ্যামা কফি নিয়ে এসে লতুকে দিতেই লতু শ্যামাকে বলল, thanks. Luna হাসি মুখে বলায় thanks. শ্যামা বলল, আহ দিদিমণি কি বলছো, এটা তো আমার কর্তব্য। কেমন গেল আজকে তোমার দিন? এরই মাঝে মিলি মিলি রয় নাস্তা নিয়ে ড্রয়িং রুমে এলেন। দিয়ে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন শুরু হলো। কথায় কথায় রাত কখন দশটা বেজে গেছে কেউ বুঝতেই পারেনি। রুমে এসে এক রুমে এসে একলা তার মোবাইল ফোনে অনেকবার বেজেছে। হাতে ফোনটা নিতেই দেখল ফোনের স্ক্রিনে একটা নাম ভাসছে। দেখে দেখতেই তুলে নিয়েছে। ফোন তুলে অনেক আনন্দের সাথে বলল, হুম বলো, কেমন আছো? অপর ব্যক্তি, কোথায় ছিলে তুমি? আমি কখন থেকে তোমায় কল করছি। একটু বিরক্তের সাথে অপর ব্যক্তি বললেন, একটা কথাই বলি, অপর ব্যক্তিটি শুধু আমাদের কাছেই অপরিচিত, লুনার কাছে অপরিচিত নয়, যা গল্প চলাকালীন আমরা দেখতে পাবো। লুনা একটু অপরাধ বোধ নিয়েই বলল, সরি, নিচে বাবা মায়ের সাথেই ছিলাম। ব্যক্তি, তুমি দুঃখ পেও না, আমি তো অনেকবার তোমাকে কল করেছি, তোমাকে না পেয়ে আমি চিন্তিত হয়ে পড়েছিলাম। লুনা, হুম। ব্যক্তি, মন খারাপ করছো কেন? কি হলো, কথা বলবে না? একটু বাচ্চাদের মতো করেই বলল লতু, না এমন ব্যাপার নয়। আচ্ছা কাল কথা বলবো, অনেক রাত হয়েছে আর আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। ব্যক্তি, ওকে গুড নাইট, এই বলে কলটি কেটে দিলেন। এদিকে এদিকে আরজি ডিনার করতে করে এসে তার মোবাইল নিয়ে বসেছে। দেখলো হোয়াটসঅ্যাপে গ্রুপে অনেক এস এম এস আসছে। আরজি দেখলো নতুন টিচারকে নিয়েই কথা বলছে। এদিকে আরজি হোয়াটসঅ্যাপে আর না থেকে বেরিয়ে পড়ল। চোখের পাশে রাখা বইটি নিয়ে উপরে উপরে চোখ বুলিয়ে বইটি নিচে রেখে দিলেন। পড়তেই সে দেখলেন বিনোদিনীর পর্ব।
পরক্ষণে তারপর মনে হলো কোনো দুটো মানুষের মাঝে তৃতীয় ব্যক্তি চলে আসা, এই ব্যাপারটা আরজির একদমই পছন্দ হয়নি। বইটা পাশের টেবিলে রেখে শুয়ে পড়লেন। কাল তো তার বড় ফুপির কাছে নিউ ইয়র্কে যাবে, তাই আর কিছু না ভেবেই ভেবেই ফোনটি পাশে রেখে তাড়াতাড়ি শুয়ে পড়লেন। এরই মাঝে ওপাশ থেকে নোটিফিকেশন এলো, আর আরজি না দেখে কল এলো। আরজি কল রিসিভ করতে অপর পাশ থেকে ব্যক্তি বলল, আরজি তুমি কি সত্যি আসছো? এই বলে বলতে আরজি বলল, হুম।